কি সুন্দর বেটা বেটা চুল ঠিক করে, সবাই এনে দেখাও বাবা, দেখো। বেখবর সন্তান মুসলমানের, এ একজন না, জিন্দিগিটা চুলের ফ্যাশন, প্যান্ট, শার্ট, গেঞ্জি, মোটরসাইকেল, মোবাইল, এই শত বড় কি লেগা হাসে কইতারে না, কান্দে কি আটে কেন, মানে কোনো শৃঙ্খলা বলতে কিচ্ছু। কখনো দাঁড়াইয়া মুতে, কখনো বইয়া মুতে, কখনো আটকে আটকে মুতে। আরে পাগলও না ছাগলও না, খানার কোনো টাইম নাই, শোয়ার কোনো টাইম নাই, বুঝলেন? রাতের তিনটা বাজে এখনো উলঙ্গ ছবি দেখে, সকাল নয়টা বাজে এখনো উঠে না, ঘুমেরও টাইম নাই, উঠোনেরও কি নাই। আহ, এই জীবন তো মানুষের জীবন না বাপ। এই জিন্দিগি দোস্ত আমার, বন্ধু আমার, ছেলেরা আমার, ভাইয়া, এটা সুস্থ জীবন না। এজন্য জেনা ব্যভিচার, নারীর সাথে সম্পর্ক ছাড়ো ভাইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না দুনিয়া হুলওয়া খাদিরা। নবীজি বলেন, দুনিয়া আল্লাহ তাআলা বড় মিষ্টি, বড় সবুজ, সুন্দর করে সাজিয়েছে। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর আল্লাহই তোমাদেরকে দুনিয়ায় থাকতে দিয়েছে। কে? ওয়ায়াজআলুকুম খুলাফাআল আরদ, আল্লাহ বলেন আল্লাহই তোমাদেরকে জমিনে আল্লাহর প্রতিনিধি হিসাবে রাখছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহই তোমাদেরকে জমিনের মধ্যে প্রতিনিধি হিসাবে থাকতে দিয়েছেন। ফায়ানজুরা কাইফা তা'মালুন, অতঃপর আল্লাহই লক্ষ্য করতেছে চব্বিশ ঘন্টা তোমরা কি কি আমল করছো। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, এই যে সরাসরি হাদিস। নবীজি বলেন, অতএব আমার উম্মত তোমরা দুনিয়ার লোভ থেকে বেঁচে থাকো এবং নারীর লোভ থেকে বেঁচে থাকো। নারী মিলবে, নারীর প্রতি চাহিদা এটা বৈধ, মানে নারীর প্রতি আকর্ষণ দিলের মধ্যে এটা তো হালাল, আল্লাহ প্রদত্ত, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াত। কিন্তু সেই নারী যেহেতু আল্লাহই চাহিদা দিয়েছেন, তো আল্লাহ তাআলা খোদার কসম, ক্ষুধার চাহিদা আল্লাহ দিছে, তো খাবারের ব্যবস্থা আল্লাহ করছে, তৃষ্ণার চাহিদা আল্লাহ দিছে, তো পানির ব্যবস্থা আল্লাহই করছে, তো নিজের ভিতরের চাহিদা, শাহওয়াত, কামনা বাসনা, লজ্জাস্থানের চাহিদা আল্লাহ দিয়েছেন, তো আল্লাহ তাআলা হালাল স্ত্রী তা আল্লাহই ব্যবস্থা করেছেন। তুমি কেন পাগল হইলা বাপ? তুমি কেন নষ্ট হইয়া গেলা? কেন নষ্ট হইলা? সারা দিন নারী দেখে, ছবি দেখে, উলঙ্গ দৃশ্য দেখে বাপ চেহারার দিকে একবার তাকায়। আমি হাত জোর করে বললাম, ছেলেরা তোমাদের দেখো, ষোলো বছরের, আঠারো বিশ বছরের এমন সুন্দর বয়স, অথচ সাফা ভিতরে গেছে না, চেহারার মধ্যে কোনো দয়া মায়ার চিহ্ন নাই।
কোমরের মধ্যে শক্তি নাই, ঠিক মতো প্যান্টটাও ঠিক মতো কোমরে থাকে না, অনেক ছেলে পড়ে যায়। আমি তো জানি বাপ, আমি জানি অসংখ্য ছেলে পেলে কাগজ কত সময় কতখানে আমার পকেটে থাকে, তো আমি পড়ি এগুলো পরে সময়। ছেলেদের নষ্ট চরিত্রের কথা, নষ্ট জিন্দেগির কথা অনেকে যখন আফসোস করে তো কিছুটা লিখে বলে, দোয়া চায়। মাঝে মাঝে শুনতে অবাক লাগে যে ষোলো বছরের, চোদ্দ বছরের, আঠারো বছরের ছেলে পেলে অসভ্য জিন্দেগির কথা শুনলে কলিজাটা কাঁইপা ওঠে যে হায়, বাপ কোথায়, মা কোথায়, অভিভাবক কোথায়, অভিভাবক কোথায়, হায় রে বাপ, বেচারা খাট পালং আর সোফা, ইট বালু আর সিমেন্ট মিলাইতে মিলাইতে হায়াত শেষ। উনি ব্যস্ত কেবল মিস্ত্রির কোনো ফাঁকি দেয়, মিস্ত্রির দিকে এক নজরে তাকায় থাকে যদি একটা ইটের মধ্যে ওই যে দেখবেন যাদের ছাদ ঢালাই হয় তারা কি করে দেখি, ছাদ ঢালাই দেখছেন নি কোনো সময়? ছাদ ঢালাই যারা ছালাক ছাদ ঢালাই সময় মানুষ না আলাদা লোক রাখে দুই তিনজন, শুধু ওই যে তিনটা বালু আর তিনটা সুরকি, একটা বালু একটা সিমেন্ট, এটা ঠিক মতো দেয়নি কোনো, মানে কম নি দেয়, সিমেন্টই কোনো কম দেয়, বালুনি কোনো কম দেয়, তো বিল্ডিং এর ছাদ কি হবে না? আমি দেখছি তো কত মানুষ ফজরের পরে দেখছি বুড়া বাপ গতকালকে যে ইট গাচ্ছে বিল্ডিং এ আমার বাসার সামনে, তো সকালবেলা ফজর বাপ বুড়া মানুষ, আপনার বয়সী হবে, দুই হাতে দুইটা ছোট ছোট বালতি নিয়া পুকুরের থেকে পানি লইয়া এই ইটের গাঁথনির মধ্যে পানি ঢালতেছে, আর অসভ্য সন্তান তখনও ঘুমায়। সন্তান ফজরের নামাজ পড়ে না, সন্তান ফজরের নামাজ পড়ে না। খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনোদিন এই জানোয়ার ফজরের নামাজ পড়ে নাই। এই অসভ্যর জন্য এই বাবা তার বিল্ডিং বানাইতেছে, খাট বানাইতেছে, সোফা বানাইতেছে। সারা রাত যে উলঙ্গ ছবি দেখে, রাতের তিনটা চারটায় অবচেতনে কখন যেন ঘুমায় গেছে, যখন আর শরীর চলে না, কোনো এক ফাঁকে হয়তো ঘুম চলে আসছে, মোবাইলের জায়গায় মোবাইল পড়ে রয়েছে, প্যান্টও নাপাক, শরীরও নাপাক, হাতও নাপাক। এই অসভ্য, এই চরিত্রহীন সারা রাত অশ্লীল দৃশ্য দেখে শুয়ে আছে নয়টা পর্যন্ত, দশটা পর্যন্ত। আর ফজরের বার পরেই পেরেশান বাবা উপার্জনের জন্য ছুটে গেছে। আমার সন্তানের নাস্তা, আমার সন্তানের খানা, আমার সন্তানের পরীক্ষার ফিস, আমার সন্তানের পরীক্ষার টাকা, রেজিস্ট্রেশনের টাকা, ফর্ম ফিল আপের টাকা, আমার ছেলেটার জামা, আমার ছেলেটার শার্ট, আমার ছেলেটার গেঞ্জি। বিদেশের বাবা আঠারো বছর ধরে পড়ে আছে, ষোলো বছর মাথার ঘাম পায়ের মধ্যে পড়তেছে, প্রখর আরবের রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে ডিউটি করতেছে বারো ঘন্টা, কত ঘাম ঝরে ঝরে পড়ে প্রবাসীদের, বিনিময়ে সন্তান উলঙ্গ ছবি দেখে, স্ত্রী বাজারে বাজারে ঘোরে। আহ, এই দুঃখ কেমনে মানে, এই দুঃখ কেমনে মানে? আমি তো এই সৌদি আরবে যখনই হজ উমরায় যাই, প্রবাসীদের রুমে রুমে যাই, কত প্রবাসী যে কাঁদে যে হুজুর বারো বছর ষোলো বছর। এইবারও এক ছেলে বলছে হুজুর গত ষোলো বছর বিদেশ করিয়ে, সে বলছে কান্দা দিয়ে আমার জড়ায় জড়ায় কাঁদতেছে, হুজুর আমি ষোলো বছরে কোনোদিন নিজের সুখ বলতে কি জিনিস আমি কোনোদিন দেখি নাই, কোনোদিন হুজুর আমি কোনোদিন নিজের আনন্দ বলতে কাকে বলে আমি জানি না। আমার জিন্দিগির সমস্ত টাকাটা বুকে বাঁধা, কোন সময় একটা মুরগির একটা টুকরা, কোন সময় সামান্য একটা রুটি, এই সেই খাইয়া শুইয়া থাকি, কিন্তু টাকাটা জমাইয়া বুকে বাঁধা বাড়িতে পাঠাই, বউ বাচ্চা কষ্ট পাইবে নয়তো। এই তো প্রবাসীর টাকা, এই তো প্রবাসীর টাকা। ছেলেরা আমার বাপ, তুমি যদি একবার গিয়ে দেখতা তোমার বাপের কষ্টটা, তুমি যদি দেখতা দোস্ত আমার, বন্ধু আমার। এই জন্য আমি অনুরোধ করছি কথার প্রসঙ্গে, এটা আমি আজকে এটা যেহেতু আসলো এই জন্য লম্বা করলাম। চরিত্রহীন হইও না বাপ, তোমরা মুসলমান। নারীর প্রতি আকর্ষণ, সারাক্ষণ নারী নিয়ে জল্পনা কল্পনা শরীর দুর্বল করে দেয়, পৌরুষ নষ্ট করে দেয়, যৌন সক্ষমতা কমিয়ে দেয়, শরীরে কোমরের শক্তি কমিয়ে দেয়। আর যার কোমরের শক্তি কমে যায় সে কখনো মজবুত মানুষ হইতে পারে না, সে আর পুরুষ থাকে না, তাই দিয়ে আর পৃথিবীতে কোনো কাজ হয় না, অকর্মণ্য অপদার্থ একটা মানুষ পরিণত হয়। এজন্য আমি অনুরোধ করছি, একজন হালাল স্ত্রী মিলেই যাবে ইনশাআল্লাহ। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ তাআলা বলেন, আমার কুদরতের নিদর্শন আমি প্রত্যেকটি পুরুষের জন্য আমি আল্লাহই তোমাদের দেহ থেকে, শরীরের অংশ থেকে তোমাদের স্ত্রীকে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, প্রথম নারী, একেবারে পৃথিবীর প্রথম নারী আমি পুরুষের থেকে সৃষ্টি করেছি। ওয়া খালাকা মিনহা যাওজাহা, সরাসরি কোরআনের আয়াত, সূরা নিসার প্রথম আয়াত, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা, মানে মিন নাফসিন ওয়াহিদা যাওজাহা। আমি আদমের দেহের অংশ থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছি।
অতএব বন্ধু আমার, নারীর এই আসক্তি ছেড়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হালাল স্ত্রী মিলে যাবে, নারী সম্মানিত, তারে তুমি বেইজ্জতি করো না, নারী সম্মানিত। আমার কাছে একটা ছোট্ট, আমি এক লেখার মধ্যে পড়ছিলাম, নারী যখন কন্যা, হ্যাঁ নারী কন্যা, নারী বোন, এরপরে নারী স্ত্রী, নারী মা, এই চার অবস্থার ক্ষেত্রে, চার অবস্থার ক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআন কারীমে রাসূলুল্লাহ সুন্নাহর মধ্যে অপরিসীম মর্যাদা আল্লাহ এবং তার রাসূল দান করেছেন, দান করেছেন। ওয়া ইযা বুশিরা, কোরআন শরীফে নারীর জন্মকে, কন্যার জন্মকে আল্লাহ বলছে তাবশীর, সুসংবাদ। আল্লাহ পাক মানুষকে ছেলে মেয়ে দান করে এই কথা বলতে গিয়ে প্রথম বলছে কন্যার কথা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন আমি যাকে চাই মেয়ে দেই, অতঃপর যাকে চাই ছেলে দেই। হ্যাঁ, কোরআনের আয়াতে প্রথম বলছে কন্যার কথা, কন্যার কথা। কন্যার বাপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মেয়েটারে আগলায় রাখো, যত্ন করো, তারে আদর সোহাগে চরিত্রবান বানায়া একটা উত্তম স্বামীর হাতে তুলে দিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে কন্যার বাপ, এমন একটা কন্যা যদি তুমি মিলে যায় আর তুমি যদি তারে একটা উত্তম নারী হিসাবে গড়ে তুলতে পারো, মেয়ে হিসাবে, তা আমি রাসূল ওয়াদা দিলাম তোমারে আমি একসাথে রাইখা এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি আমার পাশে জান্নাতে থাকতে দেব। অতএব বন্ধু আমার, আল্লাহর বান্দিকে, আল্লাহর সৃষ্টিকে তুমি যদি শুধু কেবল উপভোগের সামগ্রী মনে করো, সেটা ঠিক না, সেটা ঠিক না। এই জন্য আমি অনুরোধ করছি আমার বাবারা, আমার ছেলেরা, নওজোয়ান সাথী, তোমরা নারীর আসক্তি থেকে বাঁচো, নাইতে জীবন সুন্দর হবে না। জিনা ব্যভিচারের আড্ডা থেকে বাঁচো, এটা ভালো। এই জিনা ব্যভিচারের আড্ডা কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন জিনা ব্যভিচারের ক্ষেত্রে আল্লাহর শাস্তি বড় কঠোর। ইসলামী শরীয়তে চারটি বিষয় আছে, চারটা অপরাধ, যেই অপরাধের মধ্যে চারটি অপরাধের শাস্তি আল্লাহ পৃথিবীর কারো হাতে দেয় নাই। কোন আদালত, কোন মানুষ, কোন বড় থেকে বড় জ্ঞানী তার হাতে না। আল্লাহ বলছে এই চারটি অপরাধের শাস্তি সরাসরি আমি আল্লাহ নিজে ঘোষণা করলাম। এর মধ্যে একটা হলো এই জেনা ব্যভিচার। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ বলছেন জেনাকারী পুরুষ নারী অবিবাহিত, তাদেরকে প্রত্যেককে উভয়কে একশত বেত্রাঘাত করো, যেন চামড়ায় আঘাত লাগে।
অন্য কারো সিদ্ধান্তে হবে না। এই জন্য ভাই এটা জরুরি বিষয়। কোরআন শরীফে আল্লাহ তাআলার ডাইরেক্ট ওয়াদা, আমি এই কথা শেষ করছি এই প্রসঙ্গটা। আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যে বলছে, যেই নারী অসৎ চরিত্রের যেই মেয়ে, আল্লাহ ওয়াদা দিছে, মনে রাখিস কন্যা, তুই যদি তওবা না করো, গুনাহ থেকে ফিরে না আসো, তাহলে খবিস নারী তোর স্বামী মিলবে খবিস। আর পুরুষকেও বলছে ছেলেকে যে খবিস ছেলে মনে রাখো, তুমি যদি তওবা না করো, এই অশ্লীলতা, জেনা, বেহুদা, বেপর্দিকি, বেহায়াপনা থেকে না ফিরো, নারীর সাথে অসৎ সম্পর্ক থেকে, আল্লাহ ওয়াদা দিছে যে খবিস পুরুষ তোর স্ত্রী মিলবে খবিস, খবিস। এই জন্য ভাই আমি অনুরোধ করলাম, অনেক বয়স্ক বাবা আছে, তারপরেও আমি শুধু তোমাদের কল্যাণের জন্য একটু খোলামেলা বললাম, মনে রাখো এটা, এটা মনে রাখো যে এমনি মানুষের বেড়ি সাউন্ড, মোবাইলের বেড়ি দেখো আর রাস্তার বেড়ি দেখো, এটা তো তুমি মনে করছো একটা সাধারণ বিষয়, কিন্তু ঘরের বেটি তুমি যারে বিয়া করবা, সে যদি অসৎ হয়, সে যদি দুই নম্বর হয়, সে যদি চরিত্রহীন হয়, সে যদি পরকীয়ায় আসক্ত হয়, সে যদি অন্য বেটার দিকে নজর দেয়, তখন বুঝবা দুনিয়াটা কেমন জাহান্নামের টুকরা। তখন বুঝবা দোস্ত, তখন দুঃখে দুঃখে মরে যাবা, দুঃখে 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 মরে যাবে। তখন আর ওই কষ্টের আর শেষ নাই যার স্ত্রী অসৎ, যার স্ত্রী দুশ্চরিত্র।